আমি কাল তালতলি ওখানে বসে আছি। বসে থাকার পরে আমি আছি, আমার একসাথে এক বন্ধু আছে। তারপরে ওরা মোটরসাইকেল নিয়ে এলো, প্রথমে পাঁচজন, আসার পরে হতে হতে একুশ জনের মতো আইছে। আসার পরে ওখানে আমাকে মারধর করছে তালতলিতে। মারধর করার পরে তারপরে ওরা এক পর্যায়ে মনে করো যে আমাকে ওই চার্জার গাড়ি আছে, চার্জার গাড়ি তোরা আমাকে তুলছে সাতজন মিলে। তোলার পরে তখন আমার ওই গায়ের যে গেঞ্জি ছিল ওই গেঞ্জি মুখের মধ্যে ঢুকা দিছে। আমি চিল্লাপাল্লা করতেছি, বাঁচাও বাঁচাও করতেছি, গেঞ্জি ঢুকা দিছে। দেওয়ার পরে ওখানে মারধর করছে। মারধর করে কালীতলা শ্মশান ঘাটি আছে ওখানে নিয়ে আইছে। নিয়ে আসা বাটাম নিছে, তিনজন তিন সাইড থেকে বাটাম দিয়ে মারছে। মারার পরে কালীতলার ওখানে যেই লোকেরা ছিল ওরা আটকাবা লাগছে। তারপরে করছে যে আমরা এখানকার স্থানীয়, আপনারা চলে যান। যাওয়ার পরে তখন স্কুলের ভিতরে নিয়ে গেছে। ওখানে নিয়ে যায় তারপরে মারধর করা মানে এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে গেছি, আমার গোটা শরীর দিয়ে রক্ত পড়ছে, ভিডিও আছে আপনারা দেখছেন। আর ওখানে তারপরে এক মহিলা এসে, মহিলা আসার পরে করছে বাবা ওই ছেলে মারা যাবে, তোমরা ওকে ছাড়া দাও। করছে যান আপনি থেকে যান সরেন। পরে ওই মহিলাকে আমি বলতেছি চাচি আমাকে এক গ্লাস পানি খিলান। তারপরে ওরা মারা ফেলে ফেলুক। পরে ওই চাচি পানি নিয়ে আইসে, পানি নিয়ে আসার পরে ওরা আমার ওই গায়ে পানি ঢালা দিছে, পানি খাবার দেয়নি। পরে ওই চাচি আবার পুলিশের কাছে ফোন দিছে। ফোন দেওয়ার পরে পরে ওই পুলিশ আসা আমাকে ওখান থেকে বাঁচাইছে। এদেরকে চিনি, তিনজনের নাম জানি। একটার নাম হচ্ছে হলো, এক নম্বর হচ্ছে রাসেল, দুই নম্বর হচ্ছে হলো মানে ওর নাম হচ্ছে হলো শরীফ, তিন নম্বর হচ্ছে হলো একজনক ধরছে পুলিশে, ওর নাম হচ্ছে হলো হাসান। তিনজনকে আমি চিনি, আর বাদ বাকি চিনি না। আমার নাম সুমন, আমি ব্যবসা করি।